চার পাল্লা ছয় ফিট বাই সাত ফিট। এটা আপনার টু পার্টের হয়, এটা সেগুন কাঠের।
সেগুন জেনুইন সেগুন ভাইয়া,
জি, এটা সেগুন, এটা জেনুইন সেগুন। এর মধ্যে এটা গর্জিয়াস, এটা হচ্ছে আপনার মিরর।
মিরর
হ্যাঁ দেখেন আপনার চেহারা আমার চেহারা দেখেন, পুরোটা গ্লাসের।
ফুললি গ্লাস দিয়েছেন না?
হ্যাঁ, এটা সেলফও গ্লাসের হবে। সেলফগুলো হচ্ছে আপনার টেন এম এম গ্লাস দিয়ে করা, পাঁচ ফিট বাই সাত ফিট। এটা হচ্ছে ভিতরে বাইরে ফুল সেগুন।
ফুল সেগুন মানে অলটিক,
জি, এটা ভিতরে বাইরে অলটিক। এই মডেলের আলমারিটা এটা আমার সেট আছে, এটা ভিতরে বাইরে যা আছে ফুল সেগুন, অলটিক এটা।
অলটিক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে Nibir Vlogs BD নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি সেগুন বাগিচায় সেগুন ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের সেগুন ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো রাজীব ভাই যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
অ্যাড্রেসটা হচ্ছে আমার ডানে হচ্ছে সেগুন রেস্টুরেন্ট, বামে হচ্ছে আপনার বাগিচা রেস্টুরেন্ট, আর মাঝে হচ্ছে আমার প্রতিষ্ঠান তিন বাই এক বাই এক সেগুন বাগিচা মালিক এন্ড ব্রাদার্স। এখানে কাউকে বললে হবে।
তো রাজীব ভাই কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আর ভিউয়ার্সের জন্য আমি আজকে সুকেস দিয়ে আরম্ভ করছি।
সুকেস দেখাবেন?
জি, একটা সুকেস আছে দেখেন ভিউয়ার্স।
এটা কি চার পাল্লার ভাই?
হ্যাঁ, চার পাল্লা ছয় ফিট বাই সাত ফিট।
এটাতে মনে হয় বিগ সাইজ রাজীব ভাই না?
জি, এটা আপনার টু পার্টের হয়, এটা সেগুন কাঠের।
সেগুন জেনুইন সেগুন ভাইয়া,
জি, এটা সেগুন, এটা জেনুইন সেগুন, ভিতরে হচ্ছে আপনার গামারি কাঠ।
গামারি না?
জি, পিছনে আপনার গর্জনের দুই সুতা প্লাইবোর্ড।
পিছনে কি বোর্ড ব্যবহার করছেন? দুইশো প্লাই।
জি,
এটা প্রাইস কত রাজীব ভাই?
এটা প্রাইস পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো অনলি।
তেইশ হাজার পাঁচশো।
জি জি, ওই যে সেম গুনে যদি আপনার খেয়ে যায়, এটা মাল ফেরত দিবেন, মাল ফেরত দিয়ে আর আরেকটা নিয়ে যাবেন।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন রাজীব ভাই? মাল ফেরত দিয়ে দিবে।
জি, আর একটার জন্য আছে, এটা সিম্পল মডেলের অনেক,
তো খুব গর্জিয়াস লাগতেছে রাজীব ভাই দেখতে।
হ্যাঁ এক একেবারে সিম্পল মডেলের জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট। ওই সাদা অংশ যেমন সাদা অংশ যেটা দেখবেন ওটা হচ্ছে গামারি কাঠ।
গামারি।
জি
এটা কি সেগুনের রাজীব ভাই?
হ্যাঁ, এটা জেনুইন চিটাগং সেগুন, এটা কোনো মিক্স নেই।
এটাও চার পাটের না?
এটাও চার পাটের।
এটা প্রাইস কত রাজীব ভাই?
এটা প্রাইস পড়বে অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, অনলি চব্বিশ হাজার টাকা পড়বে।
রাজীব ভাই এখান থেকে তো কিছু অনার করে দিবেন ভিউয়ার্সরা আসলে।
হ্যাঁ অবশ্যই, আপনার নিবিড় ব্লগস থেকে যারাই আসবে আমি আপনার নাম বলে আমি অনার করে দিই। এটা আর একটা আছে, এটা হচ্ছে হ্যাঁ সিম্পলের মধ্যে এটা গর্জিয়াস, এটা হচ্ছে আপনার মিরর।
তো খুবই গর্জিয়াস রাজীব ভাই, মিরর
হ্যাঁ দেখেন আপনার চেহারা আমার চেহারা দেখেন, পুরোটা গ্লাসের।
ফুললি গ্লাস দিয়েছেন না?
হ্যাঁ, এটা সেলফও গ্লাসের হবে। সেলফগুলো হচ্ছে আপনার টেন এম এম গ্লাস দিয়ে করা।
টেন এম এম গ্লাস, তো অনেক হেভি ভাই।
জি, অনেক হেভি হবে এটা। এটা হচ্ছে two part,
Two part
two পার্টের ছয় ফিট বাই সাত ফিট। আর এখানে আপনার জালি একটা কারুকাজ আছে দেখেন, এটা যখন
ভাই ফার্নিচারে তো একেবারে লোড আপনার সব, আসলে সবগুলো ফার্নিচার সম্পূর্ণ দেখানো যায় না, অনেক ভিউয়ার্সের কমপ্লেন থাকে যে আমাকে সম্পূর্ণ দেখান।
জালিটা ভিতর থেকে আসবে। হ্যাঁ,
এখন সরাসরি আসলে আসলে বুঝতে পারবে যে আসলে ফার্নিচারে কি রকম লোড, আমরা চাইলেও আসলে দেখাতে পারি না।
আচ্ছা আচ্ছা, সরাসরি আসলে জি জি, ওটা হলো চাইলেও দেখাতে পারি না।
এটা প্রাইস কেমন রাজীব ভাই?
এটা প্রাইস পড়বে অনলি তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। ভিতরে কি এলইডি হবে?
ভিতরে না, এটা এলইডি নাই, কিন্তু চাইলে এলইডি নিতে পারবেন, সমস্যা নেই।
চাইলে কি এলইডি নিয়ে নিতে পারবে।
এটা এটা যেটা পাঁচ ফিট, তিন পাল্লা, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট না?
এটা হচ্ছে ভিতরে বাইরে ফুল সেগুন।
ফুল সেগুন মানে অলটিক,
জি, এটা ভিতরে বাইরে ফুল সেগুন, অলটিক। এটা অলটিক হবে, এটা প্রাইস পড়বে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
অলটিকটা বিশ হাজার।
রাজীব ভাই যদি একটু নিচে ড্রয়ারগুলো আমাদের একটু ভিউয়ার্সের জন্য খুলে দেখাতেন, যেহেতু এটা দেখার সুযোগ আছে, অন্য কোনো আসলে স্পেসের কারণে দেখানো যাচ্ছে না।
জি অবশ্যই। দেখেন ভাই, হ্যাঁ ভিতরে অনেক কিছু কাঠ হচ্ছে জেনে চিটাগং সেগুন এটা।
অনেক স্পেস ভিতরে ভাইয়া। আর ড্রয়ারগুলো ভাইয়া অনেক স্পেস দিচ্ছেন।
এই দেখেন, হ্যাঁ ভিতর পাল্লা হচ্ছে, এই পাল্লা দেখেন।
কবজাগুলো তো ভালো ব্যবহার করছেন না ভাইয়া?
হ্যাঁ, কবজাগুলো ভালো ব্যবহার আছে।
পিছনে কিবোর্ড দিচ্ছেন
পিছনে দুইশোটা প্লাইবোর্ড দেওয়া থাকে, আমার সব প্রোডাক্টস এরকম দুইশোটা গর্জন প্লাইবোর্ড হবে।
সেম। এটা আসলে তো কিছুটা কম রাখবেন রাজীব ভাই।
হ্যাঁ অবশ্যই কম রাখবো। ঠিক আছে, এই একটা আছে টু পার্ট, এটা আপনার হলো ইয়া করা আছে
এটা তো মিরর রাজীব ভাই,
এলইডি। হ্যাঁ এটাও মিরর, এটা টু পার্টের মিরর বলে আমরা।
টু পার্ট না?
হ্যাঁ এটা ভিতরে গামারি।
খুব গর্জিয়াস লাগতেছে রাজীব ভাই,
হ্যাঁ এটা খুব গর্জিয়াস একটা মাল, পুরো টেন এম এম গ্লাস ভিতরে ব্যবহার করা আছে। আপনার ভিতরে হচ্ছে সাদা অংশ যেটা দেখবেন এটা হচ্ছে আপনার গামারি কাঠ, জেনুইন গামারি, চিটাগং গামারি।
জেনুইন গামারি ভাইয়া না?
আর হচ্ছে আপনার ওই বাকি যেগুলো আছে ওগুলো হচ্ছে আপনার জেনুইন চিটাগং সেগুন।
নিচে হচ্ছে সেগুন ভাইয়া জেনুইন।
হ্যাঁ নিচেও চিটাগং সেগুন।
এটা প্রাইস কেমন রাজীব ভাই?
এটার প্রাইস অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি মাত্র তিরিশ হাজার টাকা। এই একটা আছে, এটা তিনটা পার্ট হবে।
তিনটা পার্ট না?
জি একটা পার্ট, মাঝখানের একটা পার্ট, এই একটা পার্ট, এই টোটাল হচ্ছে এটা তিন পার্ট। এটা আপনার উপর থেকে নিচ পর্যন্ত গ্লাস হবে, ফুল গ্লাস হবে।
ফুল গ্লাস না?
এটাও মিরর।
খুব সুন্দর লাগতেছে ভাই। এটা প্রাইস কেমন রাজীব ভাই?
এটা প্রাইস পড়বে অনলি উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
জি জি অনলি।
এটা কি কাঠ রাজীব ভাই?
এটা বাইরে হচ্ছে সেগুন, আর ভিতরে হচ্ছে আপনার চিটাগাং গামারি, বাইরে চিটাগাং সেগুন।
গ্লাসগুলো তো টেন এম এম মোটা দিচ্ছেন না? ফুল গ্লাস।
হ্যাঁ এটা সব গ্লাস যেগুলো থাকবে ভিতরে ওগুলো সেলফ, ওগুলো হচ্ছে আপনার ten M M.
LED লাইটও ব্যবহার করেছেন দেখলাম ভিতরে।
হ্যাঁ এটাও এলইডি আছে। হচ্ছে একটা আছে নকশা কারুকাজ করা, এই প্রোডাক্টটা নিতে পারেন। আমার জায়গা স্বল্প তো, এখন বৃহত্তর মধ্যে সরাসরি না আসলে জিনিসটা বুঝবেন না।
সরাসরি না আসলে আসলে বোঝার উপায় নাই,
তারপরও মাল আরো আছে, সেটাই।
যতটুকু পারছি ভাই আসলে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটার প্রাইস কেমন রাজীব ভাই?
এটা প্রাইস পড়বে মানে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এটা কি কাঠ দিয়েছেন?
জি এটা ভিতরে গামারি, এটা জেনুইন চিটাগং সেগুন, জেনুইন চিটাগং সেগুন, কোনো মিক্স নেই।
জেনুইন চিটাগাং সেগুন
ভিতরে হচ্ছে আপনার গামারি।
গামারি দিয়েছেন।
জি আর এই প্রাইসটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
আপনার এই পাশে একটা রাজীব ভাই চব্বিশ হাজার টাকা, সেম ক্যাটাগরি তো না?
সেম ক্যাটাগরি চব্বিশ। এই একটা আছে, এটা হচ্ছে আপনার মিরর।
মিরর না?
জি টু পার্টের, এটা সিম্পল মধ্যে, হ্যাঁ একবার সিম্পল বোর্ডের মধ্যে
ডিজাইনটা তো খুব সুন্দর রাজীব ভাই দিয়েছেন একেবারে।
আপনার কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইন মিল নাই আসলে বলতে গেলে। ভিতরে তো মিরর না?
হ্যাঁ, ভিতরে মিরর এটা, এটা অনলি তিরিশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন রাজীব ভাই? তিরিশ হাজার টাকা।
জি জি, অনলি তিরিশ হাজার টাকা।
আর এই পাশেটা রাজীব ভাই
এই একটা জেনুইন চিটাগং সেগুন, ভিতরে গামারি, এটা ফাইবারটা একটু স্পষ্ট দেখা যাচ্ছে, ফুটে যাচ্ছে, খুব সুন্দর একটি প্রোডাক্ট।
ফুটে আছে একেবারে রাজীব ভাই,
লতার ডিজাইন বলি আমরা এটা, এটা জি লতা হাতের ডিজাইন।
লতা ডিজাইন, এগুলো সব হাতের ডিজাইন ভাইয়া।
এটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা অনলি।
ছাব্বিশ হাজার টাকা, চার পাল্লা।
জি, চার পাল্লা, ছয় ফিট বাই সাত ফিট। আলমারি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার টু পার্টের আলমারি। এটা হচ্ছে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গামারি কাঠ। দেখা যাচ্ছে কিন্তু সাদা অংশ যেটা আছে এটা হচ্ছে গামারি, সেটা গামারি।
এটা প্রাইস কেমন রাজীব ভাই?
এটা প্রাইস পড়বে অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি, মাত্র তেইশ হাজার টাকা।
ভাই এখান থেকে তো আসলে কিছু অনার করবেন,
অবশ্যই আপনার ভিউয়ার্স যারা আছে অবশ্যই আমি অনার করবো।
মানে তেইশ হাজার টাকা সেগুন কাঠের আলমারি পাচ্ছে টু পার্টের।
সেগুন কাঠের আলমারি পাচ্ছে। এই একটা দেখেন, এটাও সেম ক্যাটাগরির।
ডিজাইন তো ভাই গর্জিয়াস করছেন, এটা তো পলিশ করলে ফুটে থাকবে।
হ্যাঁ, এটা ভিউয়ার্সদের মধ্যে বলে দিই, এই মডেলের আলমারিটা এটা আমার সেট আছে।
সেট আছে।
জি, এটা ওয়ার্ডরোবও পাবেন, ড্রেসিং টেবিলও পাবেন, সুকেস পাবেন, আলমারিও পাবেন, আর এই মডেলের খাটও আছে। তো এই মডেল যেটা নিলে অনেকে বিয়ে বাড়িতে গিফট দিবেন, সেম টু সেম মডেল চাচ্ছেন, এটাও এই মডেলটা সেম টু সেম হবে।
এটা প্রাইস কত রাজীব ভাই?
এটার প্রাইস অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, মানে টু পার্ট যা নিবে তেইশ হাজার।
এটাও তেইশ হাজার টাকা, ভিতরে গামারি দিয়ে। এই একটা আছে দেখেন, এই একটা মডেল,
খুবই সুন্দর ডিজাইন করছেন রাজীব ভাই,
এটা সিম্পল মোটামুটি চলে, এটা নকশা কাজ করা আছে কার্নিশে।
এটাও তেইশ হাজার না?
এটাও তেইশ হাজার টন দেওয়া, এটা তেইশ কাজ, এটা প্রাইস সেম।
মানে ডিজাইন যাই থাক কাজ যাই থাক প্রাইস সেম।
আকর্ষণীয় প্রোডাক্ট এই একটা হচ্ছে,
খুবই গর্জিয়াস এবং সুন্দর রাজীব ভাই।
এটা হচ্ছে আপনার গ্লাস দিয়ে করা।
ফুল গ্লাস দিচ্ছেন না এই পার্টটা, খুবই সুন্দর,
হ্যাঁ, নিচের এটা, এটা নিলে <clears throat> আপনার ড্রেসিং টেবিলে কাজ করা হবে না, পুরো মাথা আপনার উপর নিচ, জি
সম্পূর্ণ আর কি দেখতে পারবে ছেলে মেয়ে সবাই এটাতে সাজুগুজু করতে পারবে সুন্দরভাবে।
মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই দেখা যাবে।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন রাজীব ভাই?
ভিতরে এটা গামারি কাঠ।
গামারি কাঠ।
জি, এটা প্রাইস একটু বেশি পড়বে, কারণ হচ্ছে আমাদের গ্লাস দিয়ে তো এটা এক হাজার টাকা বেশি পড়বে।
এটার প্রাইস কত রাজীব ভাই? এক হাজার টাকা বেশি পড়বে, চব্বিশ হাজার টাকা।
জি, এটা চব্বিশ হাজার টাকা পড়বে। জি, এটা হচ্ছে আপনার গামারি কাঠ দিয়েও ভিতরে।
গামারি না?
জি, এটা গামারি পড়বে
এটা প্রাইস কেমন রাজীব ভাই?
অনলি তেইশ হাজার।
তেইশ হাজার।
জি, আলমারি যেটা ভিতরে গামারি ওটা তেইশ হাজার পড়বে।
রাজীব ভাই এখানে একটা থ্রি পার্টের আলমারি দেখতেছি, খুবই সুন্দর ইউনিক, এটার প্রাইস কেমন?
হ্যাঁ, থ্রি পার্ট আমাদের দুটো ভেতরে একটা ফুল সেগুন অলটিক আর একটা হচ্ছে গামারি। এটা আমাদের গামারি দেওয়া। গামারিটা আপনার পুরোটা, আমার আঙ্গুলটা দেখান ইয়াদের, পুরোটা সলিড কাঠ। অনেকে আছে এখানে কিছু দিয়ে বিট মেরে দেয়, বিট মেরে দিয়ে এক কাঠের উপরে করা।
জয়েন থাকে, এটা আসলে পুরো এক কাঠের উপর করা। এটার প্রাইস কত রাজীব ভাই?
এটা অনলি আর প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
এবার আকর্ষণীয় আমার এই প্রোডাক্টটা অনেক সেল হয়েছে আল্লাহ মুহূর্তে, কাস্টমার যারা নিছে এখনো তারা কমপ্লেন দেয় না। এটা ভিতরে বাইরে যা আসছে ফুল সেগুন অলটিক এটা।
অল ঠিক ভাই, একটা স্মেল কিন্তু আসতেছে ফার্নিচারে, খুব সুন্দর স্মেল, ভালো লাগে স্মেলটা।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরা আপনার ইয়ে করে এটা মালটা অনেক সেল হয়েছে, এটা দুইটা মডেল হয়।
ভালো স্পেস ভিতরে। রাজীব ভাই, এটার প্রাইস কেমন?
অলটিক এটা পড়বে চল্লিশ হাজার টাকা মাত্র।
চল্লিশ হাজার টাকা, থ্রি পার্ট।
জি, Three part. তারপর হচ্ছে আপনার এই একটা চিটাগাং সেগুন ফাইবার একবারে স্পষ্ট বেশি আছে।
খুবই সুন্দর ডিজাইন রাজীব ভাই, মানে ইউনিক ইউনিক ডিজাইন গুলো রাখছেন আপনার এখানে।
জি, এটা বলে দিই, এটা হচ্ছে ফুল সেগুন, ভিতর বাইরে ফুল সেগুন।
ফুল সেগুন মানে অলটিক, ছাব্বিশ হাজার,
এটা পড়বে আপনার অনলি ছাব্বিশ হাজার টাকা। জি, এটা সিম্পল সোজা কার্নিশ, এটাকে আমরা ইয়া চাকা মডেল বলি। এটা ভিতর বাইরে ফুল সেগুন, এটা তিন পার্টের।
তিন পার্ট না?
এটা টু পার্ট আছে, থ্রি পার্ট সবই নিতে পারবেন।
এটা প্রাইস কেমন রাজীব ভাই?
এটা প্রাইস হলো চল্লিশ হাজার, সেম প্রাইস।
চল্লিশ হাজার,
জি, মাত্র চল্লিশ হাজার। আর যদি আপনি এটা টু পার্ট চান, টু পার্ট পড়বে ছাব্বিশ হাজার। এটার এটারও টু পার্ট আছে, এটারও টু পার্ট আছে।
ছাব্বিশ হাজার। রাজীব ভাই, কিছু আমরা ওয়ার্ডরোব দেখতেছি এখানে কালেকশন রাখছেন, এগুলো আপনারা যদি একটু ভিএস ধারণা দিতেন।
জি জি জি। অটোবের কালেকশন বলতে ভিউয়ার্স, আমার মাল তো আরো আছে, আমার মাল সব সেল হয়ে গেছে, এখন ওরকম ভাবে মাল নাই। তারপরে এটা আমি বলে দিচ্ছি, এটা আপনার চিটাগাং সেগুন। এটা চিটাগাং সেগুন, ভিতরে হবে হচ্ছে আপনার ভিউয়ার্সদের বলে দিই, ভিতরে হচ্ছে আপনার কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ, ভাই কেরোসিন কাঠ তো শুনছি আসলে পানিতে পচে না বা ঘুনে খায় না।
জি, পচে না, ঘুনে খায় না, এই জন্য এটা আমরা গ্যারেন্টি দিতে পারি, এটা সমস্যা হয় না। আর প্রাইসটা একটু কম পড়ে।
এটা প্রাইস কেমন রাজীব ভাই?
বিয়াসের জন্য অনলি ষোলো হাজার টাকা পড়বে, মাত্র ষোলো হাজার চিটাগাং সেগুন।
মাত্র ষোলো হাজার।
তারপর আপনার এই একটা আছে প্রোডাক্ট,
খুব সুন্দর ডিজাইন করছেন এটা, গামারি কাঠ,
এটা হচ্ছে নকশা কাঠ, এটা ভিতর হচ্ছে গামারি কাঠ, এটা গামারি কাঠ, এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, গামারি কাঠ যেগুলো নিয়ে নেবেন ওগুলো আঠারো হাজার টাকা পড়বে। আর একটা আছে আপনার, এটা হচ্ছে বার্মার সেগুন, বার্মা সেগুন, যেগুন বার্মা সেগুন, আপনার ভিতর হচ্ছে আপনার গামারি।
বার্মা সেগুন, জেনুইন বার্মা সেগুন না গামারি। ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি তো সেম দিচ্ছেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের।
হ্যাঁ, same same to same guarantee দিচ্ছি। এক বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার।
এটা প্রাইস কেমন রাজীব ভাই? বিশ হাজার টাকা। তারপর একটা রাজীব ভাই
তারপরেরটা পড়বে বিশ হাজার।
বিশ হাজার।
জি,
এটা কি কাঠ নিচেরটা?
নিচেরটা আপনার বার্মাটিক কাঠ।
বার্মাটিক কাঠ।